বাংলাদেশের জনগণ মানে ছাগলের ৩ নাম্বার বাচ্চা। আমরা হইছি ছাগলের ৩ নাম্বার বাচ্চা, ৩ নাম্বার বাচ্চা, ৩ নাম্বার বাচ্চা ভাই। বাংলাদেশের মানুষের এই সরকার ছাগল ভাবে, তো জনগণ কেটে সবাই ছাগল লেখা শুরু করেন এখন থেকে। কারণ সবাই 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 আমাদেরকে ছাগল মনে করে যে জনগণ কিছু বোঝে না, জনগণ যা বোঝায় তাই বোঝায়, ঠিক আছে? এটা ভাই সূর্যের আলোর মতো পরিষ্কার। একটা খুনি খুন করার পরে পরের দিন বের হয়ে যায় ভাই। এটা 2025 সাল ভাই, একটা মাছি ঢুকলেও টের পাওয়া যায়, ঠিক আছে? হাদি ভাইয়ের মতো যদি বলতে হয়। আর বাংলাদেশের জনগণ আসলে এই সরকার বাংলাদেশের জনগণ কেটে হাদি ভাইয়ের ভাষায় আসলে এখন বয়স হয়ে গেছে তো, হাদি ভাইয়ের ওই কথাটা খুব গায়ে লাগে যে বয়স হয়ে গেছে তো, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। আমার মেয়ে আছে 6 বছরের, সে বাইরে থাকে। তো এই এখন ওই বয়স নাই যে গালাগালি করে সরকারকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কারণ ওই বয়স নাই ভাই আসলে। কারণ এরা মানুষ হবে না, এরা মানুষ, এরা নোংরা, এরা নোংরা রাজনীতির শিকার। আপনি একটা কথা বলেন, আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান, ওই প্রতিষ্ঠানের প্রধানের মধ্যে একটা দুর্নীতি হয়েছে, কেউ কি বিশ্বাস করবে ভাই যে আপনি এই ব্যাপারে কোনো আপনি এই ব্যাপারে কোনো আপনার হাত নেই বা জানা নেই?
হাত নেই বা জানে না।
বলেন আপনি, এটা কি অবিশ্বাস? এই জন্য আমি অনুরোধ করব বাংলাদেশের জনগণকে এখন থেকে সমস্ত বাংলাদেশের সমস্ত মানুষের যারা জনগণ লেখে বাংলাদেশের পত্রিকায়, এই জনগণ শব্দটা কেটে সবাই বাংলাদেশের মানুষের এই সরকার ছাগল ভাবে, তো জনগণ কেটে সবাই ছাগল লেখা শুরু করেন এখন থেকে। কারণ সবাই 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 আমাদেরকে ছাগল মনে করে যে জনগণ কিছু বোঝে না, জনগণ যা বোঝায় তাই বোঝায়, ঠিক আছে? এটা ভাই সূর্যের আলোর মতো পরিষ্কার। একটা খুনি খুন করার পরে পরের দিন বের হয়ে যায়। আপনি বর্ডারে যেই লোকটা বের করছে, ধরলাম আমার বর্ডারে যেই লোকটা আমাকে সাহায্য করার কথা ছিল সেই লোকটা দুর্নীতি করছে, আপনি ওরে ফাঁসিতে ঝুলান, ওরে ফাঁসিতে ঝুলান ভাই। ভাই ইউনূস সরকার আর ওই হাসিনা সরকার আর অন্য সরকার, যেই সরকারই দেন, সর্ষের মধ্যে ভূত। আর এটা জনগণ সবসময় সাফার করে আসতেছে। আজকে হাদি, কালকে আমি, পরশু আপনি, ঠিক আছে? তো বাংলাদেশের আমার একটা অনুরোধ সবার কাছে, হাদি ভাইয়ের মতো বলতে হয় সুন্দর ভাই, আমরা তো ভাই মানে আমাদেরকে ওই ভাষা ওই ইয়া শিক্ষা দেয়নি আমাদেরকে যে আমরা গালাগালি করে আমরা সরকারকে তুচ্ছ তাচ্ছিল্য, আমাদের ওই ইয়া নাই। তো সুন্দর করে বলতে চাই যে যেটা বাংলাদেশের জনগণকে কেটে আপনারা ছাগল লেখা শুরু করেন এখন থেকে। বাংলাদেশের জনগণ মানে ছাগলের ৩ নাম্বার বাচ্চা।
আচ্ছা।
হাদি ট্রাম্প কার্ড, একটা বিপ্লবী, একটা তরুণ, একটা বিপ্লবী, একটা তরুণ, বড় দলের শীর্ষ রাজনৈতিক দলের হাত দিলে আপনি কি মনে করেন এই সরকার টিকে থাকবে?
এই সরকার টিকে থাকবে? যার কেউ নাই তারই তো মানুষ বলি পাঠা বানায়। এটা তো ভাই সবাই বুঝতেছে ভাই। আমরা হইছি ছাগলের ৩ নাম্বার বাচ্চা, ৩ নাম্বার বাচ্চা, ৩ নাম্বার বাচ্চা ভাই। বিচার তো আল্লাহর কাছে, ওইখানে আচার হয় এক প্রতিটা। শোনেন, ওই যে ওই ছেলেটার মতো বলতে হয়, ওই যে উত্তরাতে একটা ছেলে বলছিল ভাই আপনারা আল্লাহরে ভয় করেন, ওই ছেলেটার মতো যারা যারা এই কাজটা করছেন। এবং আমি ইন্ডিয়ান গভর্নমেন্টকেও বলি, ইন্ডিয়ান মানুষ ভালো, কারণ আমি বাইরে ছিলাম। ইন্ডিয়ান গভর্নমেন্ট, এই মোদি, আদানি আর এই আম্বানি, এইগুলো হলো খারাপ, সিস্টেম খারাপ। বাট ইন্ডিয়ান মানুষ, আমার ভাইয়া কলকাতা গেছে, কলকাতা ভালো, ওরা আত্মীয় আমাদেরকে ভালোবাসে। ইন্ডিয়ান লোকজন সাধারণ, এই সিস্টেম মানুষ আমাদেরকে ইয়ে করে ফেলছে। ইন্ডিয়ান গভর্নমেন্ট এরা হচ্ছে খারাপ, এরা হচ্ছে ঘৃণ্য, ষড়যন্ত্র করতেছে আমাদেরকে নিয়ে। যখনই বাংলাদেশ একটু মাথা তুলে দাঁড়াতে চায়, হাদি, একমাত্র হাদি ৫ই আগস্টের পরে এই সমস্ত কিছু বলছিল, এই সেই কণ্ঠস্বরকে থামাইছে। আজকে কিন্তু থামাইতে পারে নাই, কারণ ২০২৫ সাল জেনারেশন চেঞ্জ হয়ে গেছে। এখন ৫,০০০ টাকা দিয়ে ভোট কিনবেন, ওই দিন শেষ। ৫ কোটি টাকা দিলেও মানুষ এখন ইমান বিক্রি করবে না। মানুষ এখন চেঞ্জ হয়েছে। সবাই বলে না জেনজি জেনজি খারাপ, বেয়াদব, রাস্তাঘাটে বসে থাকে, এইটা সেটা। জেনজি দেখেন কি করে দুনিয়া, আপনি দেখেন নেক্সট ওয়ার্ল্ড এই জেনজিরে চালাবে। আমরা জনগণ, আমরা হচ্ছে ছাগলের ৩ নম্বর, মোট কথা আমরা হচ্ছে ছাগলের ৩ নম্বর বাচ্চা। আমাদেরকে যা বোঝায়, এই যে এখন জানাজা হবে, জানাজার পরে ৩ দিন পরে আবার আরেকটা ইস্যু আসবে, বাস শেষ। আমরা ছাগলের ৩ নম্বর বাচ্চা, আর কিছু না।